বাংলায় ছাত্রছাত্রীদের ভ্যালেন্টাইন্স ডে পালিত হয় সরস্বতী পুজোয়, আর সেই উপলক্ষেই ছাত্রছাত্রীরা এই দিনটা সারাদিন তারা উপভোগ করে। সরস্বতী পুজোর নাম করে বাইরে অনাবিল আনন্দে তারা মেতে থাকে, কিন্তু আরামবাগের মুথাডাঙ্গা রামকৃষ্ণ হাই স্কুলে দেখা গেল অন্য চিত্র। এই স্কুলের ছাত্রছাত্রীরা কয়েকজন শিক্ষিকার সাথে রাত জেগে দিন জেগে পরিশ্রম করেই যাচ্ছে। স্কুলে সরস্বতী পুজো হচ্ছে, কিন্তু কিছু একটা করে নিদর্শনের ছাপ রাখতে যেতে হবে, আর তাই সাবেকিয়ানায় ছোঁয়ায় তারা বিভিন্ন ধরনের হাতের কাজে কারুকার্য করে গোটা স্কুলকে সাজিয়ে তুলছে। কয়েকদিন ধরেই তারা সবকিছু ভুলে স্কুলের এই কাজে মন দিয়েছে। সেই সাবেকিয়ানা ছোঁয়ায় খড় দিয়ে নানা ধরনের পশু পাখি তৈরি করে মন কেড়েছে এলাকার মানুষজনের। এর পাশাপাশি দেওয়ালের রং তুলির ক্যানভাসে নিজের মনোনিবেশ করেছে। যার যেমন প্রতিভা, সেই প্রতিভা দিয়ে শুরু হয়েছে সরস্বতী পুজোকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের অঙ্কন টাঙিয়ে দেওয়া হয় দেয়ালের পত্রিকার মাধ্যমে। গোটা স্কুলকে রাঙিয়ে তুলেছে ছাত্রছাত্রীরাই। তার সাথে আছেন তাদের প্রিয় দিদিমণি রশ্মি মল্লিক। দিন রাত সারাদিন ধরেই রশ্মি দিদিমণি তাদের নিয়ে ব্যস্ত আছেন। বাগদেবীর আরাধনায় নিজেদের ব্যস্ত রেখেছে তারা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমাদের মুথাডাঙ্গা রামকৃষ্ণ হাই স্কুলের যে সরস্বতী পূজা, এই পূজা আমাদের দীর্ঘদিন ধরেই স্কুলে চলে আসছে। আজকে আমাদের এই যে থিম, আমাদের এক আর এম ম্যাডাম, উনি মোটামুটি এই থিমটাকে ইয়ে করেছেন আমাদের সকলের সহযোগিতায়, আমাদের ছেলেদের যে সহযোগিতা, সেই সহযোগিতা আজকে এই সুন্দর পরিবেশ।
কি বোঝাতে চেয়েছেন এই?
এর আগে আমাদের একটা এক্সিবিশান হতো, সেই এক্সিবিশানটা একটু বন্ধ হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের এই যে পরিবেশ, সেই পরিবেশটা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের এখানেতে হয়ে আসছে। আমরা প্রত্যেক বছরই আমাদের এখানেতে দিব্যেন্দুদা খবর করেন এ সম্পর্কে। মানে এই থিমগুলো অনন্য এক একটা নজির।
এবার।
আজ তেইশে জানুয়ারি আমাদের বীর সুভাষ নেতাজির জন্মদিন, সাথে সরস্বতী পূজা, বাঙালির যাকে ভ্যালেন্টাইন বলা হয়। আমাদের স্কুলের পূজা। এই স্কুলের যে আজকে আমাদের থিম সাবেকি আনা খড়কুটো দিয়ে কাজ, যত কাজ আপনারা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি এবং সমস্ত কাজের মধ্যে খড়কুটো দিয়ে কাজটা করা হয়েছে। এসব পরিকল্পনা আমাদের মেন কারিগর রশ্মি ম্যাডাম, তিনি সমস্ত ছাত্রছাত্রীদের দিয়ে এই কাজগুলো করিয়েছেন।
বলবো বলতে যে এই যে রামকৃষ্ণ হাই স্কুল মুথাডাঙ্গা, এটা সত্যি নিদর্শন রাখে। প্রত্যেক বছর ছাত্রছাত্রীরা মিলেমিশে এবং শিক্ষক শিক্ষিকারা ঐকান্তিক ইচ্ছায় আজকে যে সরস্বতী পুজো, একটা উপরি পাওনা সরস্বতী পুজো প্লাস তেইশে জানুয়ারি একসঙ্গে পড়ে গিয়ে যোগ হয়েছে, তা বিভিন্ন সময় অনুষ্ঠান করেছে। এবং বলা যায় যে এই সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ছাত্রছাত্রীদের কাছে ভ্যালেন্টাইন্স ডে, যেখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, আনন্দ উৎসব করে, মেতে থাকে, সেখানে এই স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু সেই দিকে মন না দিয়ে স্কুলে মনোনিবেশ করেছে। কী মনোনিবেশ করেছে না, তারা সেই সাবেকিয়ানার ছবি ফুটিয়ে তুলেছে, রং তুলির ক্যানভাসে তারা স্কুলকে সাজিয়ে তুলেছে এবং এমনভাবে একটা নিদর্শন ছাপ ফেলেছে যে বিভিন্ন এলাকার ছাত্রছাত্রীরা এখানে আসে, শিক্ষক শিক্ষিকারা আসে, এলাকার বাসিন্দারা আসে এদের সেই সাজানো রূপ দেখতে। সব খড়কুটো দিয়ে তৈরি সমস্ত বিভিন্ন পশু পক্ষী, ধানের গোলা থেকে শুরু করে আলপনা এবং চালগুঁড়ি বা এ দিয়ে শুরু করে যে রং, রঙের যে থিম, সেই থিমটা তুলে তুলে ধরেছে। এর পাশাপাশি আজ দুপুরে যে খাবার আছে সেটাও কিন্তু নিদর্শন। পোলাও পোলাও আছে, বেগুনি, কাশ্মীর আলুর দম, বোঁদে, আর কি চাটনি বোঁদে, এইসব আছে আর কি। মানে এরা কিন্তু ছাত্রছাত্রীদের কাছে যে চাঁদাটা নেয় সেটা কিন্তু হয় না, অর্থাৎ টিচাররা কিন্তু নিজেদের পকেট থেকে চাঁদা দেয় এবং সেই চাঁদা দিয়ে তাদের জন্য খাবার তারা তৈরি করে প্রত্যেক বছরই। এটাও এবছরও তাই হয়েছে এবং একটা নিদর্শন ছাপ ফেলেছে এই মথুরা রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়। তার জন্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেবো এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনি কী পদে আছেন?
আমি প্রেসিডেন্ট আছি এই স্কুলে।